বর্তমান যুগে স্বামী স্ত্রী উভয়ে মিলে ইনকাম করা দরকার। মধ্যবিত্ত পরিবারে শুধু ছেলেদের ইনকামে সংসার চালানোটা অনেকটাই ইম্পসিবল হয়ে উঠেছে বর্তমানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে চলেছে, আর যারা বাসা ভাড়া থাকে তাদের জন্য একা হাতে সংসার চালানো অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। আর একই সঙ্গে বেড়ে চলেছে বাচ্চাদের লেখাপড়ার খরচও। আমি মনে করি সাধারণ পরিবারগুলোতে একসাথে ইনকাম করলে তাহলে কিন্তু একজনের উপরে চাপটা কিছুটা হলেও কমে যায়। তাই আমি প্রতিটা মেয়েকেই বলতে চাই, নিজেরা কিছু করুন, শুধু সংসার করে বাকি সময়টা নষ্ট করবেন না। সেই সময়গুলোকে কাজে লাগিয়ে নিজেই টাকা ইনকাম করুন। চাইলেই কিন্তু একটা মেয়ে ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারেন।
লিখছে নি
আপনারা যে কোনো একটি কাজ বেছে নিতে পারেন, যেই কাজটা আপনি ভালোবাসেন, যেই কাজটির প্রতি আপনার আগ্রহ আছে বা যেই কাজটি আপনি ভালো পারেন, সেই কাজ দিয়েই শুরু করতে পারেন।
চাল্লি লাগতে হবে। হ্যাঁ, আমরা পাচ্ছি পাঁচ লাখ নাকি?
সেটা হতে পারে টেলারিংয়ের কাজ, হতে পারে হাতের কাজ, কিংবা হ্যান্ড পেন্টিং বা বা ব্লক বাটিংয়ের কাজও হতে পারে।
হ্যাঁ, আমরা একটু বেশি পাচ্ছি, আমরা একটু বেশি।
নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আপনিও হয়ে উঠতে পারেন আগামী দিনের uddokta. তাই নিজের চেষ্টা ও ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে নিজ পরিবারকে আর্থিকভাবে সহায়তা করুন। ঘরে বসে সংসার সামলিয়ে বাকি সময়টুকু অলসতায় না কাটিয়ে সময়গুলোকে কাজে লাগান। সেলাই কাজ কিংবা হাতের কাজ করে কিংবা ক্রুশের কাজ করে মাসে অনেক টাকা ইনকাম করা যায়। প্রায় মেয়েরাই আমরা হাতের কাজ পারি, তো সেই কাজটাই করেই যদি কিছু টাকা আয় হয় তবে ক্ষতি কি বলেন? তো প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা বলছি, যারা আমার এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদের যদি ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে কিংবা আমার কোনো কথাই যদি তাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দিবেন। আর আমার পরবর্তী কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে I think আপনারা বুঝতে পারবেন কিভাবে সংসারের উন্নতি করা যায়, কিভাবে দুটো পয়সা আয় করা যায়। তো দেখা যায় নিজে যে টাকাটা উপার্জন করি সেটা যতই নিম্ন আয় হোক না কেন মেয়েদের কাছে কিন্তু সেটাই লাখ টাকার সমান।
তাছাড়াও নিজের প্রয়োজনীয় জিনিস কেনাতে কেনার জন্য যখন কারো কাছ থেকে হাত পাততে হয় না, তখন দেখবেন খুবই ভালো লাগে। খুব সহজেই নিজের চাহিদাটা পূরণ করতে পারবেন। দেখুন, আমি এখানে একটা সালোয়ার কাটিং করছি, আর একটা সালোয়ার কিন্তু কেটা কেটে সেলাই করতে প্রায় পঁচিশ থেকে বিশ মিনিট এর মাঝামাঝিই হয়ে যায়। আর দুইটা সালোয়ার সেলাই করতে কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ মিনিট লাগবে। তো এই পঞ্চাশ মিনিট কাজ করে কিন্তু আমি আপনি খুব সহজেই একশো থেকে দেড়শো টাকার মতো আয় করে আয় করতে পারবেন। আর সারাদিন ঘরে বসে থাকলে কিন্তু কেউ আপনাকে দশটা টাকা দিয়ে সাহায্য করবে না। আর আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরিশ্রম করে যদি আপনি একশো থেকে দেড়শো টাকা আয় করতে পারেন, তবে খারাপ কি বলেন? তো এভাবে প্রতিদিন কাজ করলে দেখবেন যে মাস শেষে আপনার খুব ভালো একটা ইনকাম সোর্স তৈরি হয়ে গেছে। তো যারা ভাবছেন ঘরে বসে থেকে কিভাবে টাকা ইনকাম করতে চান, তারা প্লিজ এইভাবে সময়গুলোকে কাজে লাগান আর এইসব কাজ দিয়েই শুরু করুন। একটা প্লাজো কাটিং কিন্তু খুবই সহজ। তো আমার মনে হয় সব থেকে সহজ যেই কাজটা সেটা আপনার এই টেলারিংয়ের কাজ। আপনি শুধু সালোয়ার বানিয়েও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন। একটা প্লাজো বানাতে যেমন সবচেয়ে বেশি সময় কম লাগে, তেমনই কিন্তু সহজ। আর এটাতে কিন্তু খরচ একদমই কম। একটা প্লাজো সেলাই করতে কিন্তু আপনার খরচ হতে পারে পাঁচ থেকে দশ টাকা, আর যার জন্য আপনি ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো বাকিটা থাকছে আপনার সময় আর আপনার পরিশ্রম। তো এটা খুব একটা কঠিন কাজ নয়, জাস্ট মেশিনে একটা একটা সেলাই মেশিন থাকলেই হবে। আর মেশিনে বসে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এভাবেই কিন্তু ধীরে ধীরে কাজের গতি বেড়ে যায়, আর আপনি দিনে পাঁচটা থেকে দশটাও সেলাই করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু মাস শেষে আপনার অনেক টাকা ইনকাম বেশি হবে। এখন বলতে পারেন যে আপু আপনিও কি এই কাজ করেন? আসলে না আপু, ব্যাপারটা তা না। আমার আসলে সময় খুবই কম, তো যার কারণে আমি খুব কম অর্ডার পাই আর অর্ডারও নেই। তো এর কারণে কিন্তু আমি এখানে খুব কম সময় দিই। আসলে আমার নিজের ড্রেসগুলো বানাতেও অনেকটা সময় লেগে যায়। আর এখানে কিন্তু আপনি নিজেরগুলোও বানাতে পারবেন, পাশাপাশি অন্য আপনাদের আত্মীয় স্বজন, ভাই বোন যে যেখানে আসছে তাদেরগুলো আগে বানিয়ে দিলেন, দেখবেন কেমন লাগে। তো ফের দেখবেন যে তারাই কিন্তু আপনার কাছে কাস্টমার নিয়ে আসছে। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু আপনাকে কাজগুলো খুবই সুন্দর করে করে দিতে হবে। প্রথমে আপনি আপনার নিজেরটা বানাবেন আর তারপর অন্যজনেরটা বানিয়ে দিবেন, তাহলেই হবে। যেটা পরিধান করে থাকবেন সেটা দেখেও কিন্তু অনেকে ইন্সপায়ার হয়ে বলবে এটা কোথায় বানিয়েছেন, তখন আপনি বলতে পারেন যে এটা আমি নিজেই বানিয়েছি।
আপনি চাইলে দিতে পারেন, আমি আপনাকে সেম সেম বানিয়ে দেব। তো প্রথমে কোনো কিছু ডিজাইন করে নিজেই আগে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা সার্কুলার একটা হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে আমি দুটো সালোয়ার কাটিং করে নিলাম। এখানে মাপজোক সেভাবে একটা দেখাচ্ছি না, কারণ প্লাজো সেলাই খুবই সহজ। আর যদিও আপনাদের প্রয়োজন হয় সব থেকে ইজিভাবে কীভাবে প্লাজো কাটিং করা যায় সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এখানে প্রথমে আমি আসলে মেজেন্টা কালারের একটা প্লাজো কেটে নিয়েছি, আর এখন একটা মিষ্টি কালারের প্লাজো কাটিং করব। আসলে দুটো প্লাজোই একজনের, তো সেজন্যই আর কি প্রথমে ওইটা কেটে নিয়েছি। আর ওইটার যেই মাপ আছে সেটাই এখন এটার উপরে ফেলে দিব, দিয়ে তারপরে এটাকে কেটে নেব। তো দেখুন কতটা সহজে কিন্তু আমি প্লাজোটা কেটে নিলাম। আর এটা সেলাই কিন্তু আরও সহজ, তবে এর সেলাইটা কিন্তু আসলেই অনেক সহজ, খুব সহজভাবে প্লাজো সেলাই করা যায়। আর I think আপনারা এটা একবার দেখলেই পারবেন। তো ভিডিওটির এ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।